আসছে আর লাগে আমার লাগে অনেক আগে হইতেই সম্পর্ক, বছর না দুই তিন মাস ফোনের মাধ্যমে। ওই উচ্চ গ্রামে থাকতাম, হেনে বিয়ে হয়েছে। ওই তালতলি খোটার সরে যে ওইসে উচ্চ গ্রাম হেঁটে। আমি কি চাম? আমি আমি চাই হে আমারে বিয়ে করবে। আমি সেই উচ্চ গ্রামে বাসায় থাকতাম, বাচ্চা কাচ্চা আছে, মেয়ে দুগ্গ বিয়ে দিয়েছে, আর একটু আছে ছোট। এখানে আসছি এদের আমাদের এই গ্রামে বেরিয়ে আসছিলাম। ঘরের ভিতরে হেরে পায় না, আমি ছিলাম ঘরে, হে ওখানে বাইরে আসছিল খালা। এক বছর নয়, দুই তিন মাস হয়েছে। ওই জন্য উচ্চ গ্রামের ঘরেই গেছি আমি দুই তিন মাস। এ তো ওই ছাতো পাড়া থায়, আর হের ছেলে মেয়ে সব, আর হে নিজে থায় যে ওই উচ্চ গ্রামে হের ছোট মেয়ে ঘর পাইছে এই ঘরে।
আমার সাথে সম্পর্ক মানে এর জামাই আর আমার ছেলে এক মাদ্রাসায় লেখাপড়া করছে, এক বেজি হাফেজ হয়ে বাইরেছে। বাইরে পরে আমার ছেলে গ্যাস ট্যাবলেট খেয়ে মারা গেছে রোজার ঈদে। রোজার ঈদে মারা গেছে। মারা যাওয়ার পরে আমার ওই হ্যাঁ ছেলের জামাইয়ের সাথে আমার ছেলের সাথে মনে হয় একটু কথা কাটাকাটি বা এই তা ছেলে গ্যাস ট্যাবলেট খেয়ে মারা যাওয়ার পর মোবাইলে লিখে ঠিক আছে যে মা ছেলে থেকে ছেলের বন্ধুকে অনেক ভালোবাসে, এ কেমন মা। এই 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 মামলাটা ছাব্বিশ তারিখ এটা কোর্টে মনে করেন ম্যাজিস্ট্রেট আমারে ডাকছে, এই সামনে যে ছাব্বিশ তারিখ। এখন উনি বলতেছে যে আমার এই জামাই তো চাকরি করে, আমার জামাইয়ের কোনো দোষী মুষি তুমি বাজাবা না, এটা তোমার হাতে ধরি পায়ে ধরি। আমি আইসি সাতটারও আগে, সাতটার আগে।
করছে সাতটার আগে। তাহলে এই বাসায় তো আর কোনো লোক নাই, আপনারা দুইজন কি করছেন এই বাসায়?
এই তো এই তো এর বাড়িতে নেই, তো আইসি মনে করেন আসরের দিক দিয়ে আইসি এখানে। না না না, আমি ওই নাস্তা লইয়েছি আর আমার কাছে আমার একটা কথা আছে, আজ আমার পা দুটো হাত ধরছে যে আমার জামাইটারে
তাইলে
হ্যাঁ তো হ্যার বাসাইলে ওই করতেছে
একটুখানি তুমি আমার জামাইটারে তুমি একটু মুক্তি দাও ভাই শোনা, তুমি এর নিয়ে কোনো ই করবে না। আমি তো তোমার জামাই তো এখন কোনো ই নেই। এই এখন তো মনে করেন এই মানুষের আওয়ার পরে কথাবার্তার পরে অনেক এক সময় হয়েছে। হ্যাঁ আগে তো সময় নেই, আমরা তো মনে করেন আটটাও বাজে না সময়।
মানে হেরা ঘরে ছিল,
না, ঘর মালিক ঘরে আসিল না, হ্যাঁ কইনি, কইছি যে হে ইয়া কইছি আমি।
এখন আপনি তার সাথে সম্পর্ক করেন, এটা তো সত্য, সত্য না?
হ্যাঁ হ্যাঁ।
তিনি কিন্তু এড়াই যাইতেছে,
না না, আমি আর এর সাথে আমার সাথে সম্পর্ক,
এ তো ফুল এরাই গেছে।
সম্পর্ক চলে।
হ্যাঁ সম্পর্ক চলে।
এখন আপনি কি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ বিয়ে করবো,
আপনার আগের সন্তান আছে, বউ আছে,
আগের স্ত্রী ছাড়া হয়েছে, ছাড়া ছাড়ি হয়েছে।
ছাইড়ে দিয়েছেন, কত বছর হয়েছে? এই যে এখন আপনি চাবি দিয়া ঘর দিয়েছেন, আমি কেন?
আমি চাবি দিই না, এই চার পাঁচ দিন আরো আগে আইছে এরা মালানা বাড়ি কাজ করে, আমার বাড়ি গোনে আইয়া ওই আনাজপাতি নেছে বুঝছেন, নেছে পর আমি চাবি কোনখান থুই উনি দেখছে, দেখছে মধ্যে হ্যাঁ ঘরে মুই রাইতে থুই মুই যে মালের বাড়ি ঘুমাই, বুঝছেন? আমি ঘরে থাই না, না থানে ওই ওই চাবি দেখছে, আই ওই চাবি দিয়ে পাই ঘরে উঠছে।
ওরছে কেডা কেডা?
হ্যাঁ দুইজন উঠতে হয়। এবার ওই আপনার মোরে বলান দিছে জহিদের যে আপনি ঘরে বাতি জ্বলে না কা, আপনার ঘরে মানুষ আছে বুঝি, আর নিত্য দিই বাতি জ্বলে। এই আর কইছেন তো আমি তো দৌড়ই আইছি, আই দেখি তো ওই মানুষজন আইছে। মানুষ না বাবা আমি ওই পেলানে নাই, হেরা হ্যাগো আছে মধ্যে হেরা জানে, আমরা ও পেলানে নাই।